চিংকু মাস্তান অর্থাৎ সোহেল ভাইয়ের এই ভিডিওটা ভাই অনেক সুন্দর একটা ভিডিও, খুব হাসির একটা ভিডিও, বিনোদন আছে ভিডিওতে। আমার দেখে ভাই খুবই ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অনেক মজা পাইবেন। আরে ভাই, ডিজিটাল
আগের যুগে কত চুল কাটছি ভাই, এক বসতে পঞ্চাশটা ষাটটা, ওটার সময় পাই নাই, খাওয়ার সময় পাই নাই, তাও কাটেই না কেউ। ক্লিয়ার? এই যে দেখো।
এবা তুমি তো ভালো চুল কেটে দাও, একবার নায়ক কেমন দেওয়া যাইতেছে আমাক। এবা তাহলে আল্লাহ দায়িত্ব কেটে দাও।
আচ্ছা দিতেছি, সব ব্যবস্থাই আছে আমার কাছে। এই দাও।
এবা এ না খড় খড় হতেছে, বিজনের ব্যবস্থা নাই এবা। ওই যে ওই দেয় দেয় ওই তো নাই।
ও ওই যে ফ্যানটা আছে তো, আমার কাছে সব ব্যবস্থাই আছে।
रुको जरा,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पर?
ये फंस गया सी एम।
लेकिन एक सेकंड।
ये भगवान क्या जुल्म है।
এবা দাঁড়ান, এবা কা দাঁড়ান, এ বা কাহা এ দা মতন কা ওই যে ইসমে নাই, ওই যে টিভি দিয়ে যে ফকস ফকস করে বাড়ায় দুই হাজার সব।
এ বা তুমি এতক্ষণে কি কও, আমি নাপিত কাল্লু, আমার কাছে সব ব্যবস্থা আছে বাবা। আচ্ছা ভাইয়া, আপনাদের এইদিকে যে একটা হসপিটাল আছে না, বাচ্চা ডেলিভারি করায়, এই আমি গ্রামের ভিতর দিয়ে ঢুকছি তো ভাই, রাস্তাটা চিনতেছি না, কোন দিকে একটু বলবেন? এ কি কয় রে, কিছুই তো বুঝে না, না বোবা। এ ভাই আপনি একটু কবেন কোন দিক দিয়ে যাবো? এ কি রে, হুমুন্দির কথা না আরো থেরা বেড়া। এ ভাই আপনি আল্লাহ কোন তো, আমার বউয়ের বাচ্চাও বউ, এলা তাড়াতাড়ি কোন কোন দিয়ে যাবো?
रुको जरा, सबर करो।
একদম
কাগজে পাল্লায় পড়ছে ভাই।
ও যা যাবেন, যা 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 যা, সামনে একটা মসজিদ পড়বো, ওখান থেকে ডাইনে যাবেন, কাঁচা রাস্তা একদম সু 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 show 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 show.
হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব বলেন।
Show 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 একদম শো
হ্যাঁ? এ ভাই তোর অনুরোধ, এবার আল্লাহ থাম, আমার বউয়ের বাচ্চা অলরেডি হয়ে গেছে, এখন আমি বাদ যাই।
ও।
ভিডিওটা দেখে ভাই অনেক ভালো লাগছে, ভালো একটা ভিডিও। ভিডিওতে যেমন মজার ফানি কিছু আছে, তেমনই ভাই কিছু শিক্ষণীয় বিষয় আছে। সেটা হলো ছোটোবেলায় যখন একদম ছোট সময় যখন বাবার সাথে যখন হাটে যাইতাম, তখন এরকম কিছু মানুষ ছিল, এরকম নাপিত আর কি ছিল, যাদের যারা হচ্ছে বাজারের কানিতে বইসা টুলের উপর বইসা এরকমভাবে চুল কাটায় দিছে। তো ভিডিওটা দেখে ভাই সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো যাই হোক, সবাই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।